আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি এখন আছি ভোলা মঙ্গল শিকদার লঞ্চ ঘাটে। এখান থেকে আজকে ঈদের ছুটির পর চলে যাব ঢাকা সদরঘাটে। তো এখানে যেহেতু ঈদের ছুটিতে সবাই বাড়িতে আসছে, অনেক ভিড়, অনেক মানুষ দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এখন এইখান থেকে সবসময় দুইটা লঞ্চ ছাড়ে, আজকে নাকি চারটে লঞ্চ ছাড়বো। তা আমাদের ঘাটে একটি লঞ্চ আসতেছে, আপনারা দেখেন।
এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর যাত্রী ঢাকা যাওয়ার জন্য, আর একটি লঞ্চ এখন ঘাটে আসতেছে। দেখেন অনেক যাত্রী ঢাকা ফেরা যাচ্ছে এখন ঈদের ছুটির পর, ঈদের বেড়ানোর পরে এখন মানুষ ঢাকা যাইতাছে। হয়েছে ভোলা মঙ্গল শিকদারের ঘাট। লঞ্চ প্রায় একটার পর একটা, এখন দুইটা লঞ্চ, আরেকটা লঞ্চ অনেক দূরে, অনেক দূরে। টিপু 13 লঞ্চ এখন ঘাটে ভিড়তেছে বন্ধুরা। দেখেন যাত্রীও অনেক, আর লঞ্চ অনেক বড় বড়, কিন্তু জানি না জায়গা পাবো কিনা। প্রচুর যাত্রী এখন, অনেক যাত্রী দেখেন। হ্যাঁ, ভোলার বিদায় জানাইতে আইছি আজকে, কিন্তু অনেক লোকের লগে মনে করছিলাম আজকে একটু চাপ কম হইব, কিন্তু না, আজকে আরো বেশি মানুষ। এই দেখেন ঘাটে লঞ্চ ভিড়তেছে, সামনে যাওয়ার মতো মানে ক্যাপাসিটি নাই। চলো সামনে যাই, চলো। এত লোক, মানুষের কিছু দেই না। দেখেন এত যাত্রী, মানে ঈদের ছুটি এখনো শেষ হয়নি, এতে এত যাত্রী। কালকে বসে কি অবস্থা হবে শুক্রবারে শনিবারে
ধরতে পারো এই ভাই একটু।
এত যাত্রী, যাত্রীর অভাব নাই আজকে বন্ধুরা। দেখেন মানে কর্মস্থলে তো ফেরা লাগবেই। টিপু 13 লঞ্চ ভিড়তেছে ঘাটে এখন।
এই যে এখন লঞ্চে ঘাটে ভিড় আছে বন্ধুরা, বিশাল লঞ্চ, বিশাল লঞ্চ। 13। দেখেন মানুষ কেমন করে ওঠে দেখেন, ওই দেখো ভিড়ার আগে কেমন উঠতেছে, কি অবস্থা দেখেন। কিভাবে যে ঢাকা যাবো আজকে বলতে পারি না বন্ধুরা। আপনাদের জন্য কষ্ট করে হলো ভিডিও করতেছি বন্ধুরা। দেখেন
ইনশাল্লাহ সবাই আগে ঢাকা, সবাই আগে ঢাকা যেতে চলে ওঠেন, সবাই আগে ঢাকা, সবাই আগে, সবাই আগে ইনশাল্লাহ আল্লাহর রহমত আগে দেখে চলে ওঠেন।
লঞ্চে উঠবো।
চলে আসেন, চলে আসেন সবাই, দাঁড়াই দেখে লাভ নাই, দাঁড়াই দেখে লাভ নাই। সবাই আগে ঢাকা, সবাই আগে ঢাকা, সবাই আগে ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবাই আগে ঢাকা, সবাই আগে ঢাকা।
কি অবস্থা,
এই দাঁড়াই না, দাঁড়াই না, কেউ
বাইরে লোক আবার বাইরে আছে,
কেউ দাঁড়াইবেন না, কেউ দাঁড়াইবেন না।
কি অবস্থা,
এই গেট ক্লিয়ার হয় না, গেট ক্লিয়ার রাখেন।
কি অবস্থা দেখছো। যাতায়াতি করে লঞ্চে উঠতেই পারলাম আমরা।
চলো চলো সরেন, এই চলো চলো সরেন, এই সামনে নিয়ে সরে যান।
আল্লাহ বন্ধুরা দেখেন কি অবস্থা, অনেক কষ্ট করে লঞ্চে উঠলাম। যাও না দাঁড়াও, তো কষ্ট করে লঞ্চে উঠলাম। যাত্রী অনেক আজকে, মানে ঈদ ছুটির পর ঢাকা ফেরার পথে সব এখন আজকে লঞ্চে অনেক ভিড় বন্ধুরা। ঢাকা ফেরার পথে সবাই কর্মস্থলে ফেরার পথে, তাই যে কে কখন আগে উঠবে কিংবা আজ ঢাকা যাইব সেই চিন্তায় আছে। দেখেন অনেক ভিড়, পুরো তিনতলা লঞ্চটা পুরো ফিল আপ। এখনো প্রচুর যাত্রী আসতেছে এই লঞ্চে ঢাকা ফেরার পথে। অনেক যাত্রী এখন ওই যে দেখেন আসতেছে প্রচুর।
আমি উঠছি এখন টিপু 13, টিপু 13-তে আছি। মঙ্গল শিকদার থেকে আমাদের লঞ্চটি এখন ছেড়ে দিল ঢাকার উদ্দেশ্যে। আমরা এখন ঢাকা যাইতেছি, ভোলার থেকে, ভোলা মঙ্গল শিকদার থেকে ঢাকা যাবো। আজকে ঈদের ছুটির পর মনে মানুষ সব ঢাকা যাইতেছে, এত লোক, এত ভিড়, এই লঞ্চে প্রচুর ভিড়।
একটু দেখাই আমি বন্ধুরা,
এত পরিমাণ যাত্রী এই টিপু 13-তে, অনেক যাত্রী দেখেন, অনেক যাত্রী আজকে লঞ্চে ঢাকা যাওয়ার পথে। অনেক লোক, অনেক অনেক, এত যাত্রী দেখেন, অনেক যাত্রী আজকে। সব নিজ নিজ কর্মস্থলে যাওয়ার জন্য আজকে সবাই রওনা দিছে। আমি একটু দ্বিতীয় তলায় যাই, আপনাদেরকে দেখাই দ্বিতীয় তলাটা। এটা হচ্ছে আপনার ডেকের অবস্থা। ডেক, দ্বিতীয় তলার ডেকেও অনেক মানুষ, দ্বিতীয় তলার ডেকেও অনেক মানুষ। আর নিচতলার ডেকে তো দেখলেনই বন্ধুরা আপনারা। যাই হোক, এই ছুটির পরে মানুষ ঈদে বাড়িতে আইছে, বেড়াইছে, অনেক ঘুরছে। আর আজকে তাদের হয়তো আর 2 দিন আছে ছুটির জন্য, কেউ কেউ আগে আগে বাড়িতে যাইতেছে, বাড়িতেও কিছু কাজ আছে, সেই কাজগুলো শেষ করবে, তারা অফিসে যাবে। যাওয়ার জন্য হয়তো আগে থাকতে একটু প্রস্তুতি নিতেছে, তাই আগে আগে সবাই ঢাকা ফিরতেছে। আমি এখন যাব দ্বিতীয় তলার কেবিন সাইড গুলাতে। এই টিপুর লঞ্চটি কিন্তু ডেকোরেশন অনেক সুন্দর, দেখেন টিপু 13 ডেকোরেশন কিন্তু অনেক সুন্দর, সব জায়গায় অনেক মানুষ দেখেন। আমাদের লঞ্চটি এখন ঢাকার উদ্দেশ্যে চলতেছে নদীর ভিতর। এটা হয়েছে আপনার মঙ্গল শিকদার থেকে এই মেঘনা নদী এটা।
বন্ধুরা দেখেন ছাদেও অনেক মানুষ আছে এখানে, মোটামুটি ভালো লোক ছাদে, দেখছেন? এটা কর্ণফুলী 13-র ছাদ, বিশাল একটি লঞ্চ। এই লঞ্চেও অনেক যাত্রী। এটা একদম পিছনের ছাদ, মানে লঞ্চের ছাদে প্রচুর মানুষ আছে, মোটামুটি অনেক যাত্রী। আর ঢাকা ফেরার পথে, ভোলা থেকে ঢাকা ফেরার পথে লঞ্চটিও বিশাল একটি লঞ্চ, দেখতে পাচ্ছেন। আমি এখন এই মুহূর্তে আছি লঞ্চের ছাদের উপর। এই তো ঈদ ছুটিতে মানুষ বাড়িতে আইছিল বেড়াইতে, সেই ছুটি শেষে এখন ঢাকা ফেরার পথে মানুষ যার যার কর্মস্থলে ফিরে যাচ্ছে। লঞ্চের মোটামুটি প্রচন্ড ভিড়, আপনারা দেখতেই পাচ্ছেন, এটা বলার কিছু নাই, বেশি কথা বলে লাভ নাই, আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ দেখছেন।